রাত্রি বাজে এখন 12:45। দাঁড়াও তাও দেখি, হ্যাঁ রাত্রি বাজে এখন 12:45। আমার হাজব্যান্ডের খিদা পাইছে, খিদা পাওয়াতে ও আমাকে বলতেছে ফ্রিজে কি আছে। আজকে আবার ফ্রিজে কিচ্ছু নাই, মানে যা ছিল সব আমি আর বিজয় আজকে পরিষ্কার করে খেয়ে নিচ্ছি। তো এই ফার্স্ট টাইম বাজারে যেয়ে আজকে মহারাজ একটা ইলিশ মাছ নিয়ে আসছে। তো দুপুরবেলা ওকে ভেজে দিয়েছি, আর কালকে মানে ইলিশ মাছের সর্ষে বাটা করবো, আর কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তো আর 2 পিস মাছ হলো লেজের পাশ দিয়ে একটু বেশি ছিল, ওটা আমি আবার ফ্রিজে আলাদা করে রেখে দিচ্ছি। তো এখন ওনার ইচ্ছা হয়েছে ইলিশ মাছ দিয়ে মুড়ি খাওয়াবে। মানে আমি আজ পর্যন্ত এরকম খাবারের কথা কোনোদিন কল্পনাতে শুনিও নাই, মানুষ খাবে কীভাবে সেটাও জানি না। তো আমাকে বলছে তুমি যাও যে ফ্রিজ থেকে মাছটা বের করো। তো চলো ও কীভাবে ইলিশ মাছ ভেজে মানুষ মুড়ি খায়, আমার এটা দেখার আমি অধীর আগ্রহে বসে আছি। আমি এরকম খাবারে কোনোদিন নামই শুনি নাই, ইলিশ মাছ দিয়ে নাকি মুড়ি খাওয়া যায়। তো চলো আগে মাছটা আগে বের করি। এ দেখো আমি এখানে সব আলাদা করে রেখেছি, কালকে যেটা রান্না করব। আর এই যে ইলিশ মাছ।
রাত 12টার পর থেকে নাকি মানুষ ঘুমায় আর জিন ভূতেরা ঘোরাফেরা করতে থাকে। আর আমাদের বাড়িতে আমার বরের পেটের ভিতরই জিন ভূত ঘোরাফেরা করতে থাকে, কি খাবো কি খাবো কি খাবো এই করতে করতে। ডিনার শেষ হওয়ার পরপরই দেখবে কি ফ্রিজ খুলবে, ফ্রিজে কি আছে আগে দেখে নিবে, তারপর উপরে ড্রয়ারগুলোতে কোনো খাবার আছে কিনা সবকিছু দেখে তারপর উনি শুতে যাবে। আর শোয়ার ঠিক 2 ঘন্টা পরেই ওনার যদি একটু খিদে পায় বলতে থাকবে আমার না খুব খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দাও না। আজ রাত্রে এই ফুড ক্রেভিংটা মনে হয় বিয়ের পর থেকে শুরু হয়েছে। বিয়ের আগে যখন ফোনে কথা বলতাম এতটা ছিল না, বাট বিয়ের পর থেকে লকডাউনের থেকে মনে হচ্ছে এটা মানে ভয়াবহ আকারে রূপ নিয়েছে। কিন্তু আজকে আজব খাবারের নাম শুনে না আমি অবাক, ইলিশমাছ ভাজা দিয়ে কোনোদিন মুড়ি মাখা খাওয়া যায় নাকি? আমি তো অন্ততপক্ষে শুনিনি। আর কেই বা 1400 টাকা দিয়ে ইলিশ মাছ কিনে ওটা ভেজে আবার মুড়ি মাখা খাবে? পারলে দুমুঠো ভাত খেয়ে নিবে কাঁচা লঙ্কা ডলে আর ইলিশমাছ ভাজা দিয়ে। আমি ওকে এটাই বলেছিলাম, ইলিশ মাছ ভাজাই যখন খাবে তাহলে অল্প ভাত খেয়ে নাও, ফ্রিজে ভাত আসছে। তো না, মহারাজ আমাদের বলল আজকে তোমাকে একটা টেস্টি খাবার খাওয়াবো, দেখবে এটা খাওয়ার পর তুমি এটা প্রশংসাই করতে থাকবে। তো কি আর করার, আমি মাছ দুটো বের করে ধুয়ে দিলাম, আর উনি হলো পেঁয়াজ লঙ্কা ওনার যা যা লাগবে কিছু নিজেই করে নিচ্ছে। আর ইলিশমাছ ভাজা ও সবসময় কড়া খেতে পছন্দ করে, মানে মাছ হালকা ভাজা হলে সেই মাছও খেতে পারে না। তো যার জন্য ও মাছগুলো নিজেই ভাজতেছে, আমরা নাকি ঠিকঠাক মতো কড়া করে ভাজতে পারি না। আর যেহেতু ও ঝাল খেতে ভালোবাসে তাই বেশি করে লঙ্কা কেটে নিচ্ছে। ওর নাকি এরকম মুড়ি মাখা বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো এই দেখো ইলিশ মাছ দুটো ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি একটু চানাচুরও দিয়ে দিচ্ছি।
তো আমাকে বলল দাও তেল দিই। তো আমি বললাম দাঁড়াও সরিষার তেল বের করি। পরে বললো যে না, ইলিশ মাছ ভাজার তেল দিয়ে এই মুড়িটা মাখবে, তাহলে একটা খুব সুন্দর টেস্ট আসবে। এখনকার দিনে তো অনেক রকমের মুড়ি মাখা বের হয়েছে। ঢাকায় নিউ মার্কেটের আশেপাশে শুনলাম একজন মুড়ি মামা বসে, তার নাকি বোম্বাই লঙ্কার কি একটা মুড়ি মাখা আছে, আরো কি কি যে নাম দিয়েছে, যে ব্রেকআপ মুড়ি মাখা, আরো অনেক কিছু। তো যাই হোক, আমার বরেরও এটা নতুন স্টাইলের মুড়ি মাখা, ইলিশ মুড়ি মাখা। তো মুড়িটাকে ফার্স্টে নিজে টেস্ট করে দেখলো, আর সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। মাঝে মাঝে এরকম নিউ নিউ কিছু আনকমন আইটেম না রান্না করে খাওয়া উচিত। ভালো লাগলে তোমার হাজার দিন খেতে ইচ্ছে করবে, আর ভালো না লাগলে নেক্সট টাইম আর খাবে না। এরকম রাত বিরাতে খায় তো আমি না অনেক সময় রাগারাগি করি, বাট ও বলে জীবন তো একটাই, যদি ঠিকঠাক খেতেই না পারি তার লাভ কি এই জীবনের। এই রাত 1:30টার দিকে ইলিশমাছ ভাজা দিয়ে এই মুড়ি মাখাটা যে কতটা টেস্টি ছিল আমি এটা বলে বোঝাতে পারবো না। আমি সেরকম মুড়ি খাই না, বাট এই মুড়ি মাখাটা আমার বারবার খেতে ইচ্ছে করছিল, এত ভালো লাগছিল খেতে। তো চলো বন্ধুরা, দুজনে মিলে এখন এটা শেষ করি, আর আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা একবার অন্তত এই মুড়ি মাখাটা ট্রাই করে দেখো। প্রতি বছর ইলিশের সিজনে তোমাদের এটা খেতে ইচ্ছে করবে। লাইফে ফার্স্ট টাইম ট্রাই করেছি আর একদম ফাটাফাটি ছিল।